তাহলে সেখানে যদি কেউ আমার পাশে দাঁড়াবে না, এখনো পর্যন্ত সুযোগ আছে, আমরা যেহেতু এখনো ভালো আছি, আমরা নিজের ইমান আমলকে সংশোধন করতে হবে। আর এই সংশোধন করার জন্য আল্লাহর পথে মানুষকে ডাকার জন্য অবশ্যই সুন্দর সুন্দর ওসিয়ত এবং সুন্দর সুন্দর নসিহতের মাধ্যমে আপনাকে ডাকতে হবে। আপনি কর্কশ ভাষায় গালি দিয়ে বাড়াবাড়ি করে মাস্তানি করে যদি আল্লাহর পথে ডাকেন, তাহলে মানুষ আপনার কথা শুনবে না। বরং আজ থেকে আমাদের সমাজে, আজ থেকে বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর আগে আমাদের সমাজে কোনো মুহাদ্দিস ছিল না, আমাদের সমাজে কোনো তাফসীরকারক ছিল না। তাহলে এখন যেহেতু আসছে, আপনি আপনার জ্ঞান বিবেক দিয়ে একটু বোঝেন কোনটা ভালো। পবিত্র কোরআনের সূরা কাহফের ভিতরে আল্লাহ বলছেন যে কিছু কিছু দুনিয়াতে মানুষ এমন আছে, তারা মনে করে যে আমরা খুব ভালো কাজ করতেছি, অথচ তার এই ভালো কাজটা কিন্তু ভালো কাজ না, এটা পরকালে সে ক্ষতিগ্রস্ত হবে। আমি মাঝে মাঝে বলি যে আমি যদি দুনিয়াতে কোনো বিপদে পড়ি, কেউ নাই তো আমার পাশে দাঁড়াবে, কিন্তু ওই পরকালে কিন্তু মানুষ তার যত আপন মানুষকে দেখবে তত মানুষ দৌড় দিবে। তাহলে সেখানে যদি কেউ আমার পাশে দাঁড়াবে না, এখনো পর্যন্ত সুযোগ আছে, আমরা যেহেতু এখনো ভালো আছি, আমরা নিজের ইমান আমলকে সংশোধন করতে হবে। আর এই সংশোধন করার জন্য আল্লাহর পথে মানুষকে ডাকার জন্য অবশ্যই সুন্দর সুন্দর ওসিয়ত এবং সুন্দর সুন্দর নসিহতের মাধ্যমে আপনাকে ডাকতে হবে। আপনি কর্কশ ভাষায় গালি দিয়ে বাড়াবাড়ি করে মাস্তানি করে যদি আল্লাহর পথে ডাকেন, তাহলে মানুষ আপনার কথা শুনবে না, বরং আপনি সমাজ থেকে বেরোবে, মানে সরে যাবে, আপনাকে সরে দেবে। অতএব আমি আমার সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের মাঝে যে বিষয়টা বলতে চাইলাম, যে আল্লাহর পথে আপনি মানুষকে কিভাবে ডাকবেন, আমি তার কয়েকটি উদাহরণ আমি আপনাদের মাঝে দিয়েছি। আমি আমার আলোচনা বেশি বাড়াবো না, কারণ এখানে অনেক মানুষ কথা বলবে। আমি আপনাদের মাঝে শুধু এতটুকুই বলতে এসেছি যে আমরা আমাদের আমরা আমাদের আমলকে যদি সংশোধন করতে না পারি, আর এই সংশোধন করতে হলে আমাদের ইমাম মুয়াজ্জিনের দায়িত্ব আছে। যদি আপনি আপনাকে আমি আগে বলেছি, যদি আপনি সঠিকটা ধরিয়ে না দেন তাহলে ও কিন্তু কোরআনটা ছাড়বে না। আমি।